প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? এই যে বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ধুম্বা দেখতে পাচ্ছেন, তো দেখে নিন ধুম্বা কীরকম। আমাদের গ্রাম গ্রামগঞ্জের মানুষেরা এগুলিকে ধুম্বা বলে। তো আপনাদের এলাকায় এই গাছটিকে, এই সবজিটিকে কী নামে ডাকা হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরও ধুম্বা দেখাচ্ছি। তো বন্ধুরা, ধুম্বার দাম কিন্তু বাজারে ভালো দামে বিক্রি করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই ধুম্বাগুলো কিন্তু এই গ্রামগঞ্জে একজন কৃষক তিনি চাষাবাদ করেছে, তো তারই জমি থেকে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেশীয় ধুম্বা। এই ধুম্বা খেতে সুস্বাদু লাগবে, মুখে রুচি বৃদ্ধি পাবে, ভিটামিন আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, এবং কি ভাজি করে খেতে পারবেন। তো বন্ধুরা, এই ধুম্বা আপনারা রান্না করে খেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অপেক্ষা করুন, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ধুম্বা আপনারা গ্রামগঞ্জে যদি ফ্রেশ ধুম্বা পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে গ্রামগঞ্জে আসার জন্য অনুরোধ করতেছি। গ্রামগঞ্জে থেকে আপনারা ভালো এরকম ধুম্বা পেয়ে যাবেন। তো এই ধুম্বা কিন্তু বয়স তেমন না, অল্প কিছুদিন হয়েছে। তো এই ধুম্বাগুলো আরও বড় হবে, তারপর কৃষকেরা বাজারে বিক্রি করবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।